কারোর হৃদয় এতটা অস্পষ্ট, কুয়াশাও তাকে ঠিকঠাক ঠাহর করতে পারে না। সে তখন সেই হৃদয়ের ধারে কাছে হিম ঝাপসা একটা ক্যাম্প ফেলে। অনেক অস্পষ্টতা নিয়ে একটা বছর গত পরশু ডুবে গেছে, আরো অনেক অস্পষ্টতা নিয়ে আগামীর কোনো পরশুতে অন্য একটা বছর ডুবে যাবে। মাঝরাতের মেহফিলে চিরকাল অল্প কেউ কেউ শ্রোতা হয়ে থাকে। অসময়ে যারা জীবনমুখী গান গাইবে তারা মৃত্যুর মতন মেকআপ করে এসছিল। যারা দেখতে পরীদের কাছাকাছি, ট্র্যাজেডি হচ্ছে তারা জলদি ঘুমিয়ে পড়ে। কয়েকটা অঘুমা পাখি শিশিরে গোসল সারছে, আকাশ আমার দিকে নিশিনীল চুল ছেড়ে তোমার চোখে আনমনে একটু ঘুম বুনে দিতে চাইছে।